হর গোবিন্দ খোরানা ছিলেন একজন ভারতীয় আমেরিকান জৈব রসায়নবিদ যিনি আণবিক জীববিজ্ঞান এবং জেনেটিক্সে বিশেষ করে জেনেটিক কোডের পাঠোদ্ধারে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। এখানে হর গোবিন্দ খোরানার একটি সংক্ষিপ্ত জীবনী রয়েছে। প্রারম্ভিক জীবন: হর গোবিন্দ খোরানা নয় জানুয়ারি এক নয় দুই দুই সালে ব্রিটিশ ভারতের রাজপুরে, বর্তমানে পাকিস্তানে জন্মগ্রহণ করেন। তিনি একটি গ্রামীণ পরিবেশে বেড়ে উঠেছিলেন এবং বিজ্ঞান ও শিক্ষার প্রতি প্রাথমিক আগ্রহ দেখিয়েছিলেন। শিক্ষা: খোরানা পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরে উচ্চ শিক্ষার জন্য ইংল্যান্ডে চলে যান। তিনি পিএইচডি এক নয় চার আট সালে লিভারপুল বিশ্ববিদ্যালয় থেকে জৈব রসায়নে। গবেষণা কর্মজীবন: ডক্টরেট শেষ করার পর খোরানা বায়োকেমিস্ট্রিতে গবেষণার জন্য কানাডা এবং তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যান। তিনি ব্রিটিশ কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় এবং উইসকনসিন ম্যাডিসন বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছেন। নোবেল পুরস্কার: খোরানার সবচেয়ে উল্লেখযোগ্য কৃতিত্ব এক নয় ছয় আট সালে আসে, যখন তিনি রবার্ট ডব্লিউ হোলি এবং মার্শাল ডব্লিউ নিরেনবার্গের সাথে ফিজিওলজি বা মেডিসিনে নোবেল পুরস্কার লাভ করেন। তারা জেনেটিক কোডের ব্যাখ্যা এবং প্রোটিন সংশ্লেষণে এর কার্যকারিতার জন্য স্বীকৃত হয়েছিল। জেনেটিক কোড এবং ডিএনএ সংশ্লেষণ: ডিএনএতে নিউক্লিওটাইডের ক্রম কিভাবে প্রোটিন উৎপাদনকে এনকোড করে তা বোঝানোর ক্ষেত্রে খোরানার কাজ ছিল গুরুত্বপূর্ণ। তিনি প্রথম কৃত্রিম জিন সংশ্লেষিত করেন, দেখিয়েছিলেন যে একটি সিনথেটিক ডিএনএ অণু জেনেটিক তথ্য বহন করতে পারে। পরবর্তী কর্মজীবন এবং উত্তরাধিকার: খোরানা তার গবেষণা এবং শিক্ষকতার কর্মজীবন চালিয়ে যান, আণবিক জীববিজ্ঞানে আরও অবদান রেখেছিলেন। তিনি তার বৈজ্ঞানিক কৃতিত্বের জন্য অসংখ্য সম্মান ও পুরস্কারও পেয়েছেন। মৃত্যু: হর গোবিন্দ খোরানা নয় নভেম্বর দুই শূন্য এক এক তারিখে কনকর্ড, ম্যাসাচুসেটস, মার্কিন যুক্তরাষ্ট্রে মারা যান। জেনেটিক্স এবং আণবিক জীববিজ্ঞান সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রে তার যুগান্তকারী অবদানের মাধ্যমে তার উত্তরাধিকার বেঁচে থাকে। খোরানার কাজ আধুনিক বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ভিত্তি স্থাপন করেছিল, যা তাকে দুই শূন্য শতকের সবচেয়ে প্রভাবশালী বিজ্ঞানীদের একজন করে তোলে।